রে আল্লাহর বান্দা আসো, এখনো সময় আছে, দিনের পথে আসো। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটি কিতাব যেই কুরআনুল কারিমে কোনো সন্দেহ নাই, যে কুরআনুল কারিমে কোনো ভুলও নাই। এই কুরআনুল কারিম কোন মুসলমানের সন্তান অন্তরের ভিতরে যদি গাঁথতে পারে, ইসলামের উপর যদি চলতে পারে, ওই মানুষটা কোনোদিন গুমরাহি হবে না। রে আল্লাহর বান্দা, কুরআনুল কারিম পড়ো। এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, রে আল্লাহর বান্দা রে, এই মাদ্রাসা হলো আমার নবীজির ঘর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মাদ্রাসাকে ভালোবাসে আমি নবীকে ভালোবাসা হইল, কেউ যদি মসজিদকে ভালোবাসে আমি আল্লাহকে ভালোবাসা হইল, আর কেউ যদি আমার আল্লাহকে ভালোবাসে ওই আল্লাহর বান্দার জন্য জান্নাত হবে। কেউ যদি আমার নবীজির ঘর মাদ্রাসা, এই মাদ্রাসাকে কোনো আল্লাহর বান্দা, কোনো মানুষ যদি ভালোবাসে আমার নবীকে ভালোবাসা হবে। আর কোনো মানুষ যদি আমার নবীকে ভালোবাসে সে তো বিনা হিসাবে জান্নাতে যাবে। রসুল বলেন, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোনো নবী আসিবে না। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। হে দুনিয়ার মানুষ, তোমরা নবীদের কেউ পাবা না, সাহাবাই কিরামদের কেউ পাবা না, তবে তাবেঈনদের কেউ পাবা না, ওলামাই কিরামদের কথা শুনো, তার পথে জান্নাতের পথে আসরে আল্লাহর বান্দা।